আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভাটিয়ারি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রির বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে রয়েছি এই দোকানটি হলো মেসার্স রানা এন্টারপ্রাইজ, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। যারা দোকান বা ব্যবসার জন্য পাইকারি অনেক কম দামে জাহাজের অরিজিনাল মালামাল নিতে চান, তারা এই রানা এন্টারপ্রাইজে আসতে পারেন। এখানে কিন্তু খুচরাও অনেক কম দামে মালামাল বিক্রি করা হয়ে থাকে। নতুন নতুন বিভিন্ন ধরনের আনকমন মালামাল আবারও দোকানে এসেছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেই মালামালগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা শুরু করুন। ফার্স্ট এটা একটা ওয়াশিং মেশিন দিয়ে ছোট, জি, বাচ্চাদের বা বড়দেরও কাপড় চোপড় করতে পারবেন।
ফার্স্টে একটা ওয়াশিং মেশিন, ছোটখাটো, মানে এটা গাড়িতে তুলে কিন্তু নেওয়া যাবে যে কোনো জায়গা, না হোটেল রেস্টুরেন্ট, হোটেলে নিয়ে কিন্তু কাপড় ধোয়া যাবে।
হ্যাঁ জি জি, যে কোনো জায়গায়। হ্যাঁ হ্যাঁ, এ দেখেন পিছনে ফ্রেশ আছে, আপনার ফ্যাটটাও আছে, ঠিক আছে।
এই যে ছোটখাটো। হুম,
এটার দাম পড়বে আপনার ৭,০০০ টাকা।
৭,০০০।
জি জি, ফ্রেশ আছে।
আচ্ছা,
তারপর
একটু দেখায় দিই। হ্যাঁ, যে
এখানে চারটা গিয়ে আছে, এটা সিসলিং ট্রেন, এটা একদম ফ্রেশ আছে, ঠিক আছে আপু।
এগুলো হলো সিজনিং ট্রে। হ্যাঁ,
এটা ওজনও কিন্তু হেভি, এগুলো লোহা। এগুলোর দাম পড়বে প্রতি পিস আপনার ৫০০ টাকা করে।
আচ্ছা, মানে এখন এগুলো অনেক কম আসে, আগে প্রচুর দেখা যেত, এখন দেখা যায় না তেমন।
চারটা আছে, ঠিক এখন, হ্যাঁ, প্রতি পিস ৫০০ টাকা করে আপু।
আচ্ছা।
আর এখানে টিস্যু বক্স আছে, দুইটা আছে, এটা পিছনেরটা পাই নাই, দুইটা আছে, এগুলো পার পিস পড়বে ১০০ টাকা করে।
হুম
আর এখানে দুইটা কাটিং বোর্ড আছে আপু,
হুম
কাটিং বোর্ড, ঠিক আছে, দুইটা আছে, এগুলো আপনার পার পিস পড়বে ৫০০ টাকা করে। জি। আর 220 প্লাস পাইছি, এগুলো হচ্ছে 220, ভিতরে একদম ফ্রেশ, নিয়ে বললেও চলবে, ঠিক আছে আপু।
হুম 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 হুম।
এগুলো প্রতি পিসের দাম পড়বে ১৫০০ টাকা করে।
আচ্ছা,
পাঁচটা আছে, পাঁচটা পাঁচ রকম দেখা যাচ্ছি, পাঁচটা হচ্ছে পাঁচ রকম, যার যে জি ফ্রেশ, যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে।
একদম ফ্রেশ না? হুম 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 হুম। এমনি কি এগুলো তোমার ইয়ে কারেন্ট চলে গেলে যে চাপলে পানি পড়ে সেটাও ঠিক আছে?
হ্যাঁ সেটাও পড়বে, এই এখানে চাপ দিবেন, এটা ঘুরেই চাপ দিবেন, পড়বে, ঠিক আছে আপু।
সবকিছু ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর এখানে আপনার তিনটা রুম হিটার আছে, একদম ফ্রেশ, কোনোখানে কিছু না, একদম ফ্রেশ আছে, ঠিক আছে।
হুম।
এটার দাম পড়বে আপনার ২৫০০ টাকা।
আচ্ছা।
আর এটার দাম পড়বে আপনার ১০০০ টাকা মিনিটা, আর সাদাটা নিলে ১৫০০ টাকা, ঠিক আছে আপু।
হুম হুম। আচ্ছা।
আর এটা আছে, এটা রুম হিটার, ঠিক আছে, এটা একদম ফ্রেশ, এটার দাম পড়বে ২০০০ টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে দুটো একদম ফ্রেশ চুলা আছে,
হুম।
এটা একদম ফ্রেশ, ইউজ হয় নাই একদিনের জন্য, পুরোটাই ফ্রেশ।
হুম।
এটার দাম পড়বে 3000 টাকা।
ঠিক আছে।
আর মিডিয়াটা নিলে এটার দাম পড়বে 2500 টাকা।
আচ্ছা।
তারপর এখানে আপনার ইন্দুরের গাম আছে, ইন্দুরের লাসাগুলো নিতে পারবে, এর পিছনে দেওয়া আছে।
হুম হুম হুম
এগুলো প্রতি পিস পড়বে 100 টাকা করে, অনেক আছে দেওয়া যাবে।
হুম
আর এখানে বিভিন্ন ধরনের হাত গ্লোভস আছে, এই ইলেকট্রিকের হাত গ্লোভস আছে, এগুলো জোড়া পড়বে 100 টাকা করে।
হুম হুম
রাবারগুলো নিলে এগুলো 150। এটা আছে, এটা ম্যাট শ্রীলঙ্কান, এটা 150 রাবারগুলো। আর এগুলো নিলে এগুলো জোড়া পড়বে আপনার 80 টাকা করে, এগুলো অনেক আছে।
হুম।
আর এখানে এরকম এক বান্ডেল নিলে এগুলো পড়বে 350 টাকা,
আচ্ছা।
গিয়ারগুলা, মোজারগুলা, ঠিক আছে আপু।
হুম
তারপর এদিকে আপনার এগুলো হচ্ছে ন্যাপথলিন, আপনার টয়লেটের ন্যাপথলিন, এগুলো প্রতি পিস পড়বে 100 টাকা করে, এগুলো অনেক আছে।
হুম
তারপর এই তেলা পোকার ওষুধগুলো নিতে পারবেন, এগুলো প্রতি পিস পড়বে 150 টাকা করে।
হুম হুম
এখানে অনেক আছে, ইনটেক কার্টন করা আছে, ঠিক আছে আপু, ইনটেক কার্টন আছে।
হুম হুম
তারপর তেলে পোকার ওষুধ এগুলো আছে, এগুলো হচ্ছে ইঁদুরের ওষুধ, এগুলো প্রতি পিস পড়বে 50 টাকা করে, বিভিন্ন ধরনের আছে।
হুম
আর তেলে পোকা নিলে এগুলো 30 টাকা, অনেক আছে। আর এখানে ডাস্টবিনে পলি আছে, এগুলো প্রতি পিস পড়বে এরকম এক পিস পড়বে 50 টাকা করে।
হুম।
আর এখানে প্রিন্টার আছে তিনটা, ঠিক আছে, জি জি জি, এখানে লেখা আছে, ঠিক আছে।
ডট প্রিন্টার মনে হয় না এটা? হ্যাঁ।
এটা জাপানি, এগুলোর দাম পড়বে আপনার 1500 টাকা করে, তিনটা আছে। তারপর এখানে একটা চুলা আছে, এটা 1500 টাকা। তারপর টোস্টার আছে 500 টাকা, ঠিক আছে। আর এদিকে আপনার কেজির মাপে পলি আছে, প্রতি কেজি 200 টাকা করে, ক্লিয়ার পলি, ঠিক আছে আপু।
হুম হুম হুম
এটা 2 কেজি 3 কেজি মাংস রাখতে পারবে। তারপর আপনার এদিকে একটা ব্লেন্ডার আছে, 220 ব্লেন্ডার, 1000 টাকা।
হুম
একটা কারি কুকার আছে 800 টাকা। এদিকে চলে আসি, নতুন মাল দেখাই। আপনার টিনের পুটিং প্রতি পিস 200 টাকা করে, ঠিক আছে।
হুম
আর এখানে এগুলো নতুন আছে, এগুলো ডাবল সাইড টেপ, ঠিক আছে আপু, প্রতি পিস 50 টাকা করে। এই সাইজটা নিলে 20 টাকা, আর এই সাইজটা নিলে 10 টাকা। এগুলো আছে, এগুলো 50 টাকা করে প্রতি পিস। আর এখানে একটা আপনার ওই কি বলা যায় এটা কফির ট্রে, এটার ওজন কিন্তু হেভি, এটা মার্বেলের, দেখলে বুঝতে পারবেন জিনিসটা,
ট্রে নাকি? আচ্ছা। অনেক কিছু ওজন ওজন অনেক বেশি।
এটা মার্বেলের তো, হ্যাঁ হ্যাঁ আপনি দেখলে বুঝতে পারবেন ফ্রেশ জিনিসটা, ফ্রেশ।
তাই? একদম ফ্রেশ আবার জিনিসটা। অনেক, আমার হাতে তো ব্যথা।
এটা ওজনও বেশি আপনার, এটা পড়বে 1000 টাকা, ঠিক আছে আপু, ফ্রেশ আছে জিনিসটা, 1000 টাকা।
হুম। আচ্ছা। হুম
তারপর এখানে দুইটা আপনার টোস্টার আছে ছোট ছোট, এগুলো 500 টাকা করে, ঠিক আছে আপু।
হুম হুম হুম
আর এখানে ফয়েল তো অনেক আছে আপু, এই ফয়েলগুলো দেখাই দেন, এগুলো এরকম পিস নিলে পড়বে 100 টাকা করে।
হুম হুম
তারপর এরকম এগুলো আছে, দেখছেন ইনটেক ইনটেক 200 টাকা, প্যাকেট করাগুলো 200 টাকা, ঠিক আছে।
হুম হুম।
এখানে অনেক আছে। আর বড়গুলো নিলে বড়গুলোর দাম পড়বে আপনার প্রতি পিস 800 টাকা করে, প্রতি পিস 800 টাকা।
আচ্ছা।
তারপর এদিকে উপরে আছে আপনার ফ্যান, 220 ফ্যান 600 টাকা।
হুম।
আর এটা 110 লাইট, টেবিল লাইট, এটা 500 টাকা।
আচ্ছা।
আর এইগুলো হচ্ছে সব 110 প্লাস, একদম ফ্রেশ, আপনার ভিতরে একটু দাগ নেই, সবগুলো চেক করে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম হুম। হুম।
প্রতি পিস পড়বে আপনার কত? 800 টাকা করে, 800 টাকা।
আচ্ছা।
আর এখানে গিয়ে আছে সিকিউরিটি ড্রেস, একটু খুলে দেখাই দিই, পরিষ্কার, একদম পরিষ্কার।
সিকিউরিটি ড্রেস। হুম হুম।
200 টাকা করে প্রতি পিস, 200 টাকা করে, একদম ফ্রেশ, বেশি নাই, 15-16টা আছে আপনার। তারপর একটা ফাটা যেটা ট্রলি ব্যাগ পাইছি, না যেটা ফাটা আছে সেটা বলে দিচ্ছি, ফাটা মানে একদম ফাটা না, ইউজ হয়েছে, ঠিক আছে আপু।
ফাটা ছেঁড়া। হ্যাঁ। হুম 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 হুম।
এটা নিলে আপনার 700 টাকা রাখবো। তারপর এদিকে চলে আসি, এদিকে ব্রাশ আছে, হোয়াইট ব্রাশ 100 টাকা করে, এগুলো নিলে 50। তারপর এদিকে একটা কারি আছে, এটা ডাকনাটা পাই না আপু, পাইলে আমি ডাকনা দিয়ে দিব।
হুম হুম
এটার দাম পড়বে আপনার 800 টাকা, চালু আছে। আর এক 110 রাইস কুকার আছে, এটার দাম পড়বে আপনার 2500 টাকা, 110 রাইস কুকার।
হুম। আচ্ছা আচ্ছা।
এই হাঁড়িতে দাগগুলো চলে যাবে, পরিষ্কারগুলো চলে যাবে, 2500 টাকা। আর কেতলি আছে, ইলেকট্রিক কেতলি, 400 টাকা করে, কম দামে দিচ্ছি 400 টাকা।
হুম হুম
আর এখানে ট্রলি ব্যাগ, এটা দেখাইছি, এটা তো লকগুলা ভাঙ্গা, ঠিক আছে, 1000 টাকা হলে দিয়ে দিব।
হুম হুম হুম
আর এটা ভালো আছে, এটা ভালো আছে, এটা 1500 টাকা।
হুম
তারপর এদিকে বয়লার স্যুট আছে, ইনটেক, ওয়ার্কাররা কাজ করে যে, এটা পড়বে আপনার 400 টাকা।
হুম।
আর আপনার ইলেকট্রিক বেড পাইছি একদম নতুন, ফ্রেশ ইলেকট্রিক বেড পাইছি, এগুলো একদম ফ্রেশ ফ্রেশ আছে ইলেকট্রিক বেড।
এগুলো হলো ইলেকট্রিক বেড, যাদের বাসায় বয়স্ক মানুষ আছে বা যাদের শরীরে ব্যথা, তারা এটা থেরাপি হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে পাঁচটা পাঁচ সাইজে পাঁচ রকম আছে, ঠিক আছে আপু।
হুম।
এগুলো প্রতি পিসের দাম পড়বে 1500 টাকা করে,
এগুলো কিন্তু শুধু ভাটিয়ারিতেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না।
না অন্য কিছু কেউ দিতে পারবে না।
হুম।
আমার কাছে কিন্তু অনেক আছে, আমরা শুধু এই ফ্ল্যাগটা নাই যে এটার জন্য মালগুলো বিক্রি করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা।
এই এখানে দেখেন, এগুলো পুরোটা এগুলা, হ্যাঁ সব।
ও, এগুলো সব। ও।
তারপর এখানে নিচেও আছে, আরো আছে, এই ফ্ল্যাগের জন্য দিতে পারতেছি না, দিয়ে দিতাম।
হুম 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 হুম।
আর এমনি কেউ যদি নিতে চায় ফ্ল্যাগ ছাড়া, এরকম ফ্ল্যাগ ছাড়া এই প্রতি পিস পড়বে আপনার 500 টাকা করে।
হ্যাঁ। আচ্ছা।
এখানে বিভিন্ন ধরনের আছে, দেখছেন, বিভিন্ন ধরনের আছে।
হুম।
ফ্ল্যাগ ছাড়া কেউ যদি এমনি ব্যবহার করে আমি 500 টাকা করে দিয়ে দিব।
এটা কি?
একটু দেখা দিই কোনটা আপু।
এই যে নিচে?
এটাও বেড, এটা অনেক বড়, এই বেডটা বড় তো, এটা বড় বড় বেড, দেখছেন, এটা বড় বেড, এটা ফ্ল্যাগটা নাই যে ফ্ল্যাগের জন্য বিক্রি করতে পারতেছি না, এটা এমনি বিক্রি করবেন, এটা ফ্ল্যাগ পাওয়া যাবে আশা করতেছি।
আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপর এখানে আপনার বেলুন পাইছি, এটা কিন্তু অনেক বড় বেলুন, এটার দাম পড়ে 500 টাকা আপু, এটা অনেক বড় সাইজে।
ওরে বাবা, বেলুন ফেলুন। হুম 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 হুম।
তারপর একটা চামচ পাইছি, এটা 150 টাকা।
ডাল ঘুটনি।
হ্যাঁ, তারপর দুইটা কি পাইছি, এটা কি বলে যে পিৎজা টিজ্জা দিয়ে আপু, এগুলোর দাম পড়বে 200 টাকা আপু, এটা 200 টাকা।
এটা 200 টাকা।
আর এরকম ট্রাই আছে, এটা 100 টাকা।
হুম।
আর ফাইবার ট্রাই এগুলো হলে এগুলো পড়বে 200 টাকা করে ফাইবার ট্রাই। এগুলো তো রাইস ডিস্ক অনেক আছে, যাদের লাগবে
রাইস ডিশ অনেক আছে। এটা হলো ওই যে যারা বিয়ে বাড়িতে প্লেট প্লেট দেয় না, ওরা নিতে পারবে।
হ্যাঁ ওইটা ওইটা ওরা নিতে পারবে, কিন্তু এটা প্লাস্টিক না, এটা হচ্ছে সিরামিক্স।
হুম, যে আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা বলে দিচ্ছি।
হুম হুম, কারণ প্রচুর পরিমাণে আছে তো।
এগুলো
হ্যাঁ, নিতে পারবে, পাইকারি দামে নিতে পারবে।
পাইকারি রেটে দিব, পাইকারি দামে দিব, ওইটা দামটা আমি বলে দিব পাইকারি দাম।
হুম
আর এরকম ব্রাশ আছে, যাদের ব্রাশ লাগবে ইনটেক ব্রাশ নিতে পারবে। এই দেখছেন ইনটেক ব্রাশ, আমি খুলে দিয়ে একটু খুলে দিচ্ছি।
হুম।
ইনটেক ব্রাশ এগুলো প্রতি পিস পরে 50 টাকা করে।
আচ্ছা।
এদিকে চলে আসি, এদিকে আপনার বেলচাগুলো আছে, এগুলো প্রতি পিস পড়বে 100 টাকা করে।
হুম
তারপর এই কফির বয়ম আছে, অনেক ধরনের বয়ম আছে, প্রতি পিস 100 টাকা করে, অনেক ধরনের আছে। আর ছোটোগুলো নিলে 50 টাকা, ছোটোগুলো এগুলো পরিষ্কার করে রাখছি।
হুম।
তারপর এখানে খাবারের গুলো দেখাচ্ছি না, এগুলো বাদ, এগুলো এমনি কেউ নিয়ে নিতে পারে না।
এটা জুস টুস মনে হয় না?
এটা সোডা, আর এটা মনে হয় আপনার ক্যাচাপ ট্যাচাপ হবে আর কি, চস।
ও। হুম।
আর হ্যান্ড ওয়াশগুলো নিতে পারবে 150 টাকা করে, এই ওয়াচ কোম্পানি।
আচ্ছা।
তারপর এখানে এই গিয়াগুলো আছে, স্প্রেগুলো আছে, এগুলো প্রতি পিস 200 টাকা করে, ফ্রেশ আছে, দেওয়া যাবে 200 টাকা করে।
হুম হুম।
আর এদিকে চলে যায়, এটাকে কি বলে যে আপনার টিনের
ট্রে আর কি, এগুলো হলো যে পিৎজা বানাই এগুলো দিই।
পিৎজা বানায় না, এগুলো প্রতি পিস তিনটা নিব, তিনটা একজনকে দিয়ে দিব, ঠিক আছে, তিনটা 400 টাকা।
হুম হুম
তারপর এই ফাইবার ট্রেগুলো একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ।
হুম, অনেক ফ্রেশ।
হ্যাঁ, এগুলো প্রতি পিস পড়বে 300 টাকা করে, একদম ফ্রেশ।
আচ্ছা।
এতে পিছনে দেখলে বুঝতে পারবেন। এগুলো চারটা আছে। আর এগুলো তো দেখাইছি আপনাকে, ভিডিও দিছি টেন্ডারে, ঠিক আছে, যদি পারেন ভিডিওতে দিয়ে দিন টেন্ডারের ভিডিওটা, ঠিক আছে আপু।
হুম হুম হুম।
এটা আমি বিক্রি করবো কিরকম জানেন, এটা পুরোটা একটা সেট, এরকম 3 সেট পাবে, তিনটা গ্লাস আমি দেখা দিই, একটা একটা দেখা দিই।
সেট। আচ্ছা, দেখায় দাও।
এই তিনটা গ্লাস, ঠিক আছে আপু, তিনটা গ্লাস, একটা হচ্ছে বাতের বসি, ঠিক আছে, এটা বসি বলে।
হুম হুম। আচ্ছা,
তারপর এই সাইজের তিনটা পেলা, মিডিয়াম সাইজের, তারপর এই ছোট সাইজের তিনটা পেলা, ঠিক আছে।
ডিজাইনটা দেখায় দাও।
ও ডিজাইনটা সবগুলো ডিজাইন একই আপু,
হুম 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 হুম। এক সেট, ডিনার সেট।
এক সেট এক সেট এরকম একটা বাটি পাবে, ঠিক আছে আপু। আর এটা পাবে এক সাইজ একটা, আর একটা এই ডিজাইন পাবে একটা, ঠিক আছে।
হুম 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 হুম
এরকম আছে 3 সেট, এরকম 3 সেট, ঠিক আছে আপু, এই 3 সেট 3 সেট।
হুম হুম হুম।
কত করে বিক্রি করবা?
এক সেট পড়বে 2000 টাকা।
এক সেট 2000, মানে তিনটা আছে তোমার, তিন সেট আছে।
জি, তিনটে আছে। জি জি, তিন সেট আছে। আবার এগুলোর মধ্যে কিছু বাড়তি আছে, এক পিস দুই পিস বাড়তি আছে, যাদের এক পিস লাগবে আমি দেওয়া যাবে খুচরা। আমি এটা দেখা দিব, বাড়তিটা দেখা দিব। এখানে তো আমাদের বাসায় বলে বলছি বলছি, এখানে বাসা চিটাগাংয়ের বাসায়।
ভাত খাই যে। আচ্ছা।
আবার এখানে দুইটা গিয়ে আছে, জালি আছে, ওই আপনার গিয়া ডিপ ফ্রাই গিয়া করেছে, রান্না করে দিয়েছে জিনিসটি, সেগুলা নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম।
এগুলোর দাম পড়বে 300 টাকা করে,
ঠিক আছে।
তিনটা আছে 300 টাকা। তারপর এদিকে চলে আসি, এদিকে আপনার কস্টেপগুলো দিয়ে আগে ছোটো ছোটো কস্টেপগুলো, এগুলা পুরোটা নিলে পড়বে পুরোটা 150 টাকা।
হুম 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 হুম।
আর এরকম এক পিস নিলে 20 টাকা। ন্যাপথলিন তো ছিল, দেখছেন ভিডিওতে দেখাইছিলাম, সবগুলো বিক্রি হয়ে গেছে, সব শেষ।
সব শেষ।
এই 4টা 5টা আছে, প্রতি পিস 100 টাকা করে। আর এগুলো বাথরুম টয়লেটের, এগুলো 100 টাকা করে। এখানে এগুলো আছে কাপড় 100 টাকা করে। তারপর এটা হচ্ছে দারুণ জিনিস, এটা হচ্ছে
পরে দেখায় দাও, পরে দেখায় দাও কিভাবে যায়। হুম।
এটা মেডিকেলে সার্জারি রুমে ব্যবহার করে, বা এমনিও ব্যবহার করতে পারবে।
করোনার সময় আগে প্লেনে প্লেনে দিত।
হ্যাঁ হ্যাঁ, এমনি ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এই জিনিসটা আলাদা, এটা আবার আপনার গিয়ে আছে, এ দেখাই দিই,
হুম। ও আচ্ছা।
একদম ফ্রেশ, ঠিক আছে আপু, দেখছেন
এগুলো কি কোয়ালিটি ভালো? ওয়ান টাইম নাকি?
কোয়ালিটি ভালো।
One time?
আপনি ওয়ান টাইম হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে একদিন ইউজ করে ফেলে দিতে পারবেন, আর চাইলে এক সপ্তাহ ইউজ করতে পারবেন, এক মাস ইউজ করতে পারবেন, আপনার ইচ্ছা অনুযায়ী, ঠিক আছে আপু।
ও। হুম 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 হুম
এগুলো প্রতি পিসের দাম পড়বে 100 টাকা করে।
হুম হুম
আমি ইনটেক প্যাকেটগুলো দেখাই দিই, দেখছেন একটাতে 10টা করে আছে।
হুম হুম।
আর এখানে আপনার এগুলোর ফ্রেমটা আছে, আপনি লাগাই নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
আমি একটা লাগাইছি, ঠিক আছে, এটা আমি লাগাই দিছি, ঠিক আছে।
ও আচ্ছা, তুমি এটা লাগাইছো। হুম হুম।
এগুলো 100 টাকা করে প্রতি পিস। আর এগুলো নতুন পাইছি অল পারপাস ক্লিনার, হ্যাঁ 150 টাকা করে।
হুম হুম হুম
তারপর এখানে চলে যায় ওই বিম পাউডার পাইছি নতুন, প্রতি পিস 30 টাকা করে, অনেক আছে।
হুম হুম
আর এখানে ডিটারজেন্ট পাউডার আছে, এগুলো প্রতি পিস পড়বে 120 টাকা করে কেজি কেজি, ঠিক আছে।
হুম হুম
তারপর এদিকে চলে যায় একটা স্কেল আছে 10 কেজি, এটার দাম পড়বে আপনার 600 টাকা।
হুম
তারপর এখানে আপনার ডিটারজেন্ট, কাপড় ধোয়া লিকুইড লন্ড্রি ডিটারজেন্ট লেখা আছে, ঠিক আছে আপু।
হুম
এগুলো প্রতি পিস পড়বে আপনার 750 টাকা করে, 750।
হুম
আর ছোটোগুলো নিলে এটার দাম পড়বে 350।
হুম
আর 2 লিটার একটা আছে, এটার দাম পড়বে 500 টাকা, ঠিক আছে।
হুম
এগুলো 750 করে। তারপর এদিকে অ্যালুমিনিয়াম ফয়েল আছে নতুন, ইনটেক, একদম ইনটেক, ইউজ হয়নি, ঠিক আছে।
হুম হুম।
এগুলো প্রতি পিসের দাম পড়বে 250 টাকা করে।
আচ্ছা।
আর এই ছোটোগুলো নিলে 100 টাকা Aluminium foil.
আচ্ছা।
আর রেপিংও আছে 100 টাকা করে।
হুম হুম হুম।
আর কিছু ওই খাবারের গুলো আছে, খাবারের গুলো দেখাই দিই।
পলি,
না না, এটা খাবারের ওই গিয়া কাগজেরটা কেক বানা যেটা, ঠিক আছে, এগুলো নিলে 150 টাকা করে।
অ্যালুমিনিয়াম, ও কাগজের কেক বানাই তো। হ্যাঁ, কেক বানাই।
এগুলো অনেক আছে এখানে। তারপর এদিকে আপনার ব্যাটারি আসছে নতুন, এই ব্যাটারিগুলো, এগুলো জোড়া পড়বে 60 টাকা করে, অনেক আছে দেওয়া যাবে, ঠিক আছে। আর এই সাইজটা নিলে 50 টাকা, ছোটো সাইজটা 50 টাকা। তারপর একটা এই বাসন রাখার রেক আছে, এটার দাম পড়বে 300 টাকা।
হুম হুম
আর এখানে পাউডার তো আছে, 4 বস্তা আছে, কেজি বস্তা পড়বে 3500।
হুম হুম।
আর এই সবগুলো নিলে 3000 টাকা করে রাখবো বস্তা,
বস্তা 20 কেজি।
20 কেজি 3000 টাকা করে রাখবো, ঠিক আছে আপু। আর লিকুইডের মধ্যে এখানে একটা পোকামাকড়ের লিকুইড আছে, এটার দাম পড়বে 1000 টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর এখানে ওভেন ক্লিনার আছে, ওভেন গ্যাস, এটাও সেম 150 টাকা করে।
হুম।
কাপড়, সাদা কাপড়ের দাগ তোলার জন্য, ঠিক আছে, কলারের দাগ বা হাতের গিয়ার দাগ, ঠিক আছে, এগুলোর দাম পড়বে 300 টাকা।
যাদের ওই যে কলারে অনেক দাগ থাকে তারা এইটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা ব্যবহার 300 টাকা করে।
হুম
আর এটা হচ্ছে আপনার অ্যাসিড, এটা হচ্ছে টয়লেটের অ্যাসিড, মানে টয়লেটের একদম গাঢ় দাগগুলো এটা পরিষ্কার করে ফেলবে, 150 টাকা।
হুম
টয়লেট ক্লিনার এগুলো আছে 80 টাকা, এগুলো নিলে 80 টাকা।
হুম। আচ্ছা।
টয়লেট ক্লিনার, এটা টয়লেট ক্লিনার 80 টাকা, টয়লেট ক্লিনার সব জায়গায় আছে। কার্পেট শ্যাম্পু 120 টাকা। এটা হচ্ছে গ্লাস ক্লিনার 100 টাকা করে। তারপর এ থেকে সাদা কাপড়ের গুলা, এগুলো হচ্ছে আপনার গুড়ি পাউডার, সাদা কাপড় দাগ তোলার জন্য 50 টাকা করে।
হুম হুম
হ্যান্ড ওয়াশ 120 টাকা, এটাও হ্যান্ড ওয়াশ 120 টাকা, সেম রেট। মিস্টার মাসেলের একটা আছে আপনার কিচেন ক্লিনার 120 টাকা তাও।
হুম
তারপর এখানে আছে আপনার ফ্লোর ক্লিনার 500 টাকা করে, 5 লিটার 500 টাকা।
হুম হুম।
যে ওগুলো ছিল ওগুলো সব বিক্রি হয়ে গেছে,
অ্যাপল গুলো সব বিক্রি হয়ে গেছে।
সব একজনে নিয়ে গেছে গা, সব আসে নিয়ে গেছে গা। ও ঢাকা থেকে এসে, ঢাকা না ফরিদপুর না কোন জায়গা থেকে এসে নিয়ে গেছে পার্কের জন্য।
হুম
এই কিচেন এখানেও আছে আপনার বাথরুম ক্লিনার, না এই এটা বাথরুম ক্লিনার 500 টাকা, ঠিক আছে আপু।
হুম।
ফ্লোর ক্লিনার 500 টাকা। এটা হচ্ছে হ্যান্ড ক্লিনার, এটা হচ্ছে আপনার এই যারা ওয়ার্কশপে কাজ করে তাদের জন্য 5 লিটার আছে আপনার 800 টাকা করে। তারপর
এটা এটা এই সুটকেসটার কি অবস্থা?
এটা অবস্থা হচ্ছে, এটা এক পাশ দিয়ে লক ঠিক আছে, আর পাশ দিয়ে লক ভাঙ্গা, এই দেখছেন, এটা খুলতে পারতেছি না।
ও,
তো এই অবস্থা নিলে আপনার পড়বে 1000 টাকা।
ও মানে এটা খোলাই যাচ্ছে না।
খোলা যাচ্ছে না, এই লকটা ভাঙ্গার কারণে খোলা যাচ্ছে না। এটার আবার চাবিও আছে, চাবি আছে কিন্তু লকের জন্য হচ্ছে না, 1000 টাকা।
চাবি টাবি সবই আছে। লক। হুম। 1000।
হ্যাঁ, এদিকে একটা ফ্লোর ক্লিনার আছে, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 1500 টাকা, 20 লিটার।
এটা।
আর গামবোর্ড নিলে নিতে পারবেন 300 টাকা করে, গ্যাসও আছে 300 টাকা করে।
হুম হুম।
তারপর একটা, আচ্ছা এটা দেখেন আগে বাক্স, অ্যালুমিনিয়াম বাক্স, এগুলো প্রতি পিস পড়বে আপনার 800 টাকা করে, এটা নিলে 1000 টাকা করে। ডাস্টবিন প্লাস্টিক গুলো 400 টাকা, আর এসএসটা পড়লে 800 টাকা। আর একটা বেসিন পাইছি, এটা ইয়া হচ্ছে মার্কো প্রো, ইয়া সহ আছে, স্ট্যান্ড সহ আছে,
হুম।
একদম ফ্রেশ আছে মোটামুটি।
এটা কত?
এটার দাম পড়বে 7000 টাকা।
<chuckles>
তারপর চেয়ারটা নিতে
কমাই দাও, কত মানুষ আছে কিনতে পারে না পুরাতন জিনিস।
6000 টাকা,
৬,০০০?
6000। আচ্ছা 5000 টাকা,
হুইল, আচ্ছা হুইল চেয়ারটা ৫,০০০।
5000 টাকা।
এটা কিন্তু শোয়াও যাবে এই হুইল চেয়ারে।
এই এটা শোয়া যাবে তো, এটা এদিকে গিয়ে আছে, এই দেখছেন
হ্যাঁ। হুম।
এদিকে এগুলো আছে 5000 টাকা, ওকে আছে।
সবকিছুই ওকে আছে এটা। হুম।
তারপর এই বক্স গুলো আছে, দুইটা আছে
হুম।
800 টাকা করে।
আচ্ছা।
তারপর রিং বয়া আছে, রিং বয়াগুলো পড়বে আপনার 750 টাকা প্রতি পিস, 750।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এখানে এই প্লাস্টিক বোতলগুলো আছে, আরো লাগলে এগুলো নিতে পারবেন। এগুলো ল্যাবের জন্য ব্যবহার হয়, এগুলো প্রতি পিস পড়বে 100 টাকা করে, ল্যাবের জন্য ব্যবহার হয়, অনেকে নিয়ে যায়, সেই জন্য দেখাচ্ছি আর কি ভিডিওতে, ঠিক আছে। তারপর ভিতরে চলে আসি, বোতলগুলো নিতে পারবেন প্রতি পিস 50 টাকা করে, এখানে অনেক আছে 50 টাকা করে বোতল। তারপর আপনি এদিকে চলে আসুন। এই গ্রিন টি এগুলো দেখেন, এগুলো হচ্ছে গ্রিন টি।
হুম।
এই বক্সগুলো নিলে পড়বে আপনার 400 টাকা। আর ছোট আছে এর ভিতরে,
গ্রিন টি কি আছে ভিতরে? আচ্ছা আচ্ছা, আছে ভিতরে। এই যে।
এটার ভিতরে আছে, এটা তো আছে।
হুম।
এগুলো 400 টাকা করে বড়গুলা, আর ছোটগুলা নিলে 150 টাকা।
হুম।
একটা আবার একটা আপনার চুলার টেপ আছে, ঠিক আছে, এগুলো প্রতি পিস করে 500 টাকা করে।
হুম।
এটা নিলে 1000, 1000, ঠিক আছে আপু। কিচেনে
কিচেন টিস্যু
এগুলা 200 টাকা করে প্রতি পিস।
এটা।
টেন্ডার বিক্রি হয়েছে 300 টাকা করে, হাসান ভাই নিচে। আমার থেকে কিন্তু নিবে, আমার থেকে নিবে না, আমারগুলা কম করে সিরামিক্স।
ও তাই টয়লেট টিস্যু। ও সুন্দর সুন্দর গ্লাস এসছে তো, এই যে গ্লাসগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, এক গ্লাস জুসের গ্লাস, ঠিক আছে, পানি খাইতে হবে, জুসও খাইতে পারবে।
এই যে। হুম। হুম।
এগুলো প্রতি পিসের দাম পড়বে 150 টাকা করে।
ডিজাইনটা অনেক সুন্দর।
জি, এগুলো 150 টাকা করে, ঠিক আছে।
হুম হুম।
আর এই গ্লাসগুলো নিলে এগুলো পড়বে 130 টাকা,
আচ্ছা,
এগুলো বেশি নেই। 4 কাপ আছে এখানে,
ব্ল্যাক কালার অনেক সুন্দর। হুম।
প্রতি পিস 200 টাকা করে পড়বে একদম, কেউ দামাদামি করতে পারবে না,
আচ্ছা, দামাদামি করা যাবে না?
যাবে না। এটা ফিক্সটা বলে দিচ্ছি, এটা রেট আছে, রেট দিছি।
আচ্ছা। আহ, হ্যাঁ।
আর যেগুলো ওই গিয়াগুলো দেখাইছি এখানে আছে, এগুলা আপনার 3 সেট দেওয়ার পরে বাড়তি যেগুলো থাকে 1 পিস 2 পিস এগুলো আমি বিক্রি করবো, ঠিক আছে আপু।
ও এই যে মাটির। হুম।
এই গ্লাসও আছে, বচি আছে, 3টা 3টে।
এখন তো সবাই বলে মাটির জিনিসই খাইতে, আগের যুগে ফিরে যেতে বলছে।
তারপর এখানে প্লেট আছে, এগুলো প্রতি পিস পড়বে আপনার 100 টাকা করে।
হুম। আচ্ছা।
এই এটা তো দেখাইছি। আর এটা নিলে 80 টাকা, ঠিক আছে আপু।
হুম।
আর ফুলওয়ালা এগুলো নিলে 120 টাকা, 5টা আছে এগুলো।
হুম হুম।
তারপর এখানে ওই আপনার পিনিস পাইছি, 4 কাপ পাই নাই, কারো পিনিস লাগলে নিতে পারে, 30 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর এখানে এই গ্লাসগুলো দেখাই দেন, এগুলো 150 টাকা করে প্রতি পিস।
হুম হুম
আর এটা একটা সেট, এই জিনিসটা এটা 500 টাকা।
হুম হুম।
তারপর এখানে আরো আছে টিনের, এগুলো মেলামাইন, মেলামাইনগুলো আমি রেট বলতেছি না, কারো লাগলে এমনি একটা হিসাব করে দিব, ঠিক আছে।
ও। হুম।
তারপর এদিকে আরো আছে, হ্যাঁ এদিকে আসেন, এদিকে অ্যাস্ট্রে 1000 টাকা করে, এই দুটো 1000 1000, এটাও 1000 1000, ঠিক আছে আপু।
ও, এই যে ওখানে তো। হুম। আচ্ছা।
আর এটা নিলে 500 টাকা, আর ছোটোগুলো নিলে 200 টাকা, তিনটা আছে, ঠিক আছে আপু।
হুম হুম হুম
তারপর এই বাটিগুলো নিলে 100 টাকা করে, চারটা আছে।
হুম
আর এগুলো হচ্ছে আপনার ফিরনি, দই, আইসক্রিম, যেটা ইচ্ছে সেটা দিতে পারবেন, আনকমন ডিজাইন, ঠিক আছে আপু।
হুম হুম।
এগুলো প্রতি পিস পড়বে 150 টাকা, একদম 150।
আচ্ছা।
এখানে ছোট যেটা 12টা আছে,
এই যে।
এগুলো কত করে? এগুলো পড়বে আপনার 150। তারপর এখানে এই বাটিগুলো আছে, এটা দুইটা এক ডিজাইনের, হ্যাঁ এই বাটিটা নিতে পারবে 100 টাকা করে, অনেক আছে, ঠিক আছে আপু, দেখাই দিই।
হুম হুম। আচ্ছা। এই যে।
এটা এক ডিজাইন আছে, এটা হচ্ছে দুইটা মাত্র, এটাও 100 টাকা।
হুম
আর এখানে চসের বাটি আছে, এগুলো নিতে পারবে 80 টাকা করে। আচ্ছা কমে রাখবো 50 টাকা, কমে দিচ্ছি।
হুম হুম হুম।
এটা ওইটা চেয়ে একটু বড়, ডিজাইনটা একটু দেখাই দিই আমি, এইটা চেয়ে একটু বড়, দেখছেন?
দেখাও। হুম।
এটা আরো পিওর পিওর দেখাচ্ছে, দেখেন আপনি দেখেন ডিজাইনটা একই।
ওটাকে বেশি ভালো লাগে, বড়টা আরো বেশি ভালো লাগে। এটা ছোট বাচ্চাদের দিবে, ওটা বড়দের খাবার দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 200 টাকা করে, 6 পিস আছে, দেখাই দেন।
জিনিসটা কিন্তু অনেক সুন্দর না?
হ্যাঁ
অনেক সুন্দর জিনিসটা।
6 পিস আছে, 200 টাকা করে পড়বে।
হুম।
এটা কিন্তু সাউদিন ভাই দোকানে গেলে অনেক দাম হয়ে যেত।
হুম হুম।
আর এখানে এই কেতলিগুলো আছে, এগুলো 300 টাকা আছে, 400 টাকা আছে, 500 টাকা আছে, ঠিক আছে, এটা এক ডিজাইনে।
হ্যাঁ হ্যাঁ
তারপর এই প্লেটগুলো দেখাই দেন, ভাতের প্লেট 150 টাকা করে প্রতি পিস, 150 টাকা করে।
হ্যাঁ।
এই বাটি আছে 4টা, এটা 4 কোনা, ঠিক আছে, এগুলো 100 টাকা করে।
এই যে, হুম
তারপর এখানে এই পিনিসগুলো আছে 50 টাকা করে।
হুম
তারপর রাইস ডিস্ক পাইকারি রেটে বলে দিচ্ছি, এই ছোটোগুলো হচ্ছে আপনার 100 টাকা করে, এগুলো 100 টাকা করে, এগুলো পাইকারি হচ্ছে 150 টাকা করে।
হুম। এই ছোটগুলো। আচ্ছা।
যে নিবে 20টার উপরে নিতে হবে, 5টা দুইটা একটা দুটা নিলে এগুলো আমি 150 টাকা করে দিতে পারবো, ঠিক আছে আপু। একটা দুটা নিলে 250 টাকা করে, বেশি নিলে কমে রাখবো, ঠিক আছে আপু।
ঠিক আছে।
আর এখানে আপনার জুট ব্রাশ আছে, এই জুট ব্রাশ, ঠিক আছে, এগুলো প্রতি পিস 50 টাকা করে, অনেক আছে দেওয়া যাবে।
হুম
আচ্ছা 6 ভোল্টের ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো পড়বে আপনার 100 টাকা করে প্রতি পিস। আর রঙের ব্রাশ আছে, এগুলো আপনার 5 টাকা করে প্রতি পিস, যে নেবে নিতে। আর এটা নেবে 10 টাকা করে ব্রাশ, কম দামে দিয়ে দিচ্ছি একদম।
এই বক্সগুলো নতুন আছে, এগুলা সব হচ্ছে ফাইবারের বক্স, অরিজিনাল জাহাজের। এগুলা বলে আপনার ফায়ার হোর্স বক্স, এগুলোকে বলে ফায়ার হোর্স বক্স লেখা আছে। এগুলো একদম ফ্রেশ, সবকিছু ফ্রেশ আছে মোটামুটি, বুঝছেন? এই লকটা হচ্ছে আপনার এসএসএল, দেখছেন, এবং সবগুলো ফ্রেশ। ভিতরে দেখা দিচ্ছি, এই জিনিসটা দেখেন একদম ফ্রেশ। এগুলো আছে আমার 20টার মতো আছে বর্তমানে, যাদের লাগবে নিতে পারবে। এগুলো আপনার বাসা বাড়ির জন্য, আপনার ইলেকট্রিক কাজে ব্যবহার করে বা বাসা বাড়ির কাপড় চোপড় রাখার জন্য, যে যেটা ইচ্ছে ব্যবহার করতে পারে। এগুলোতে আগুন ধরবে না, নিশ্চিন্ত হিসেবে ব্যবহার করতে পারবে, এগুলোতে আগুন ধরবে না। এগুলো অনেক আছে, এগুলো প্রতি পিসের দাম পড়বে আপনার 600 টাকা করে, প্রতি পিসের দাম 600 টাকা করে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।